আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। pcnaim bd থেকে নাইম আরও একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আমরা আবারও চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় নতুন পুরাতন সব কিছুর বাজার নতুন বাজারে। তো এই মুহূর্তে আমরা আপনাদেরকে কিছু পুরাতন এবং স্টক লটের টাইলসের সন্ধান দিব, যেখান থেকে আপনারা অর্ধেকের কম মূল্য এখান থেকে পেয়ে যাবেন এই টাইলসগুলো। তো কেমন দাম, কী কী পাবেন বিস্তারিত নিয়ে থাকছি পুরো প্রতিবেদন, অবশ্যই সাথে থাকবেন পুরো ভিডিও জুড়ে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। আপনি ভালো আছেন ভাই?
তো ভাই আজকে তো আপনাদের মার্কেটে আসলাম, তো আপনাদের মার্কেটে আপনারা কি বিক্রি করেন ভাই?
ভাই এটা হলো পুরাতন চাইনিজ মাল।
এগুলো সব টাইলস নাকি?
হ্যাঁ পুরাতন চায়না টাইলস।
এই টাইলস গুলা কি আপনার স্টক লটের নাকি এগুলা রিইউজ?
না এটা ইউজ করা ভাই, স্টাফ লটের কোনো মাল না, এটা এ গ্রেডের ইউজ করা, একবার ইউজ হয়েছে, একদম কম দামে দিয়ে দিন ভাই।
হ্যাঁ
আজকে ফাটাফাটি কিছু কালেকশন আছে দেখাইবে আপনারে।
আচ্ছা, যদি আমাদের কিছু প্রাইস দেখাইতেন।
এই দেখেন প্রথমে ব্যাটা শুরু করি আপনার ইডিয়া চায়না, একদম অরিজিনাল ভাই চায়না। দেখেন মাল, ঠিক আছে, এরকম ফ্রেশ ফ্রেশ কোয়ালিটি, হালকা পাতলা ভাই, ভালোগুলো থাকবো, উঠানো মাল তো ভাই বুঝে নেই, একদম ফ্রেশ ভাই, কোনো একটা দাগ মাগ কিচ্ছু পাবেন না মাল
কেমন দাম?
ভাই। এটা 70 টাকা স্কোয়ার ফিট চায়না ভাই, এটা নতুন মার্কেটের প্রাইস আছে 252 টাকা স্কোয়ার ফিট ভাই, আমি দিয়েছি 70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা আচ্ছা, আপনার মাত্র 70 আর এই টায়ার গুলোর কম নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই 70 টাকা স্কোয়ার ফিট।
100% মার্বেল না?
হ্যাঁ আবার ভাই একটা আছে দেখেন চায়না, এটাও চায়না ভাই, এটা একদম পুরো ফ্রেশ পাবেন, কোনো ময়লা টয়লা কিছু নাই।
আচ্ছা,
চায়না, এটাও ভাই 70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা।
হ্যাঁ
কয় ফুট আছে?
এটা 24-24। একটা আছে চায়না মাল দেখেন ভাই, হিউজ পরিমাণে চায়না মাল আছে আমার কাছে।
2 ফুটের
হ্যাঁ এটা হলো আপনার 65 টাকা স্কোয়ার ফিট অফ হোয়াইট মাল। হ্যাঁ 65 টাকা স্কোয়ার ফিট ভাই।
65 টাকা স্কোয়ার ফিট।
একটা মিনিট, হ্যাঁ ভাই এটা তো দেখেছি না ভাই। হ্যাঁ ভাই দেখেন আরো 16-16 কালেকশন আছে ভাই, পাথর বডির মাল, এটাও চায়না। এটা যদি নেন ভাই একদম 45 টাকা স্কোয়ার ফিট ভাই। এটা শোরুমে আছে আপনার 80 টাকা 85 টাকা স্কোয়ার ফিট, আমি ব্যস্ত আছি 45 টাকা স্কোয়ার ফিট ভাই।
মাত্র 45 টাকা।
হ্যাঁ ভাই ভাই পিছনে এই যে উঠানো মাল সব ইউজ করা ভাই, কিন্তু মাল ভাই পুরা ফ্রেশ দেখেন, কোনো একটা মাল কোনো দাগ পাবে না, প্রত্যেকটা মাল এমন ভাই।
পিছনটা দেখেন, ওটা উঠানো মাল না? আচ্ছা আচ্ছা, তারপরে
তারপর ভাই আরো আছে মার্বেল সেটের মাল দেখেন, সিবিসির মাল ভাই দেখেন, সিবিসি 45 টাকা স্কোয়ার ফিট ভাই।
মাত্র 45 টাকা।
হ্যাঁ 45, পাথর বডির মাল, এ গ্রেডের মাল ভাই।
এগুলো হবে মার্কেট কত?
এই মার্কেটে আছে ভাই আপনার 80 টাকা 85 টাকা স্কোয়ার ফিট ভাই, সিবিসির মাল। হ্যাঁ ভাই দেখেন।
আচ্ছা,
তারপর ভাই আপনার আরেকের মাল আছে, এটা হলো 60 টাকা স্কোয়ার ফিট, পাথর বডি, এই গ্রেডের মাল ভাই, 60 টাকা স্কোয়ার ফিট, 24-24। আরো মাল আছে ভাই আপনার এক এক মাল আছে, যদি এক এক মাল লাগে মাত্র 38 টাকা পিস ভাই।
এগুলা টয়লেটের জন্য না মনে রাখি।
হ্যাঁ জলের জন্য মাত্র 38 টাকা পিস ভাই।
এগুলো কত? 38 টাকা। এগুলো মার্কেটে কত?
এটা মার্কেটে আছে আপনার 55 60, হ্যাঁ 62, আমি যাচ্ছি মানে 38 টাকা।
55-60 টাকা। আপনাদের মাত্র 38 টাকা, মানে অনেক দাম কম।
হ্যাঁ ভাই অর্ধেক অর্ধেক ভাই, একদম ফ্রেশ কোয়ালিটি ভাই, কোনো দাগ মাগ পাবেন না, প্রত্যেকটা মাল একদম ফ্রেশ, যা আছে সব ফ্রেশ।
হ্যাঁ,
আবার ভাই অনেকে উডেন কালার টাইলস খোঁজে, উডেন কালার, এই যে এই টাইলস গুলো হয়ে গেছে আছে, এটা আপনি 50 টাকা স্কোয়ার ফিট, 55 টাকা স্কোয়ার ফিট, পাথর বডি মাল ভাই দেখেন।
মাত্র 55 টাকা।
হ্যাঁ, আরেকের মাল ভাই, 55 টাকা স্কোয়ার ফিট, 24-24 মাল। আবার অফ হোয়াইট একটা চায়না আছে দেখেন, অনেকে অফ হোয়াইট খোঁজে, স্ট্যান্ডার্ড কালার চায়না মাল অনেকে পায় না, এই যে আমাদের হিউজ পরিমাণ আছে, যেহেতু লাগে অত দূরে দেওয়া যাবে। দেখেন এটা আপনার 65 টাকা স্কোয়ার ফিট ভাই, চায়না, অরিজিনাল চায়না।
এগুলো কত? মাত্র 65 টাকা।
হ্যাঁ ভাই, নামটা শো করতে পারেন, নামটা আমার কোথায়, এই যে জিনিও ভাই, নামটা দেখান ভালো করে কাস্টমারে, দেখলেই বুঝবো, ঠিক আছে?
জিং ইউ
হ্যাঁ জিনিও চায়না মাল ভাই,
মাত্র
মাত্র ভাই 65 টাকা স্কোয়ার ফিট, 65, 65।
65 টাকা, মাত্র 65।
হ্যাঁ আরো ভাই কিছু মাল দেখায় আপনারে ভাই, এগুলো ওটা তো দেখাইছি।
এগুলো এগুলো এগুলো
তো আপনার কিছু নতুন নতুন মাল দেখাই ভাই, একদম স্টার ব্লডের মাল ভাই। এটি দেখেন, এটি শুরু আছে ভাই 80 টাকা 85 টাকা স্কোয়ার ফিট ভাই। আমার তার তো নেন 45 টাকা স্কোয়ার ফিট পাবো ভাই, 45 টাকা।
মাত্র 45।
হ্যাঁ আরেকের এ গ্রেডের মাল আছে ভাই 55 টাকা, এই 55 টাকা স্কোয়ার ফিট, 12-24।
তারপরে আর এইগুলা কাটিং করে এগুলা
কাটিং গুলা ভাই আপনার 50 টাকা পিস, 40 টাকা পিস, 30 টাকা পিস, ওইয়া কাস্টমার আইসা দেখে নিয়ে যাবে ভাই।
একদম পিস হিসাবে দেখেন, দেখেন তো দেখাতে দাঁড়ানোর জন্য দেখেন,
এটা পিস হিসাবে দিয়ে দিন ভাই। দাঁড়ানোর জন্য ভাই আবার
আমাদের ভিউয়ার্স ভাইরা তো আর সবাই দেখা আগে দেখবো তারপরে আসবে।
অবশ্যই দেখবো ভাই, অবশ্যই। কাটিং টাইলস এর অভাব নাই, দেখাইতেছি ভাই।
এগুলো সব কাটিং করে না, এক পাথর।
হ্যাঁ এটি সব কাটিং মারা। হ্যাঁ পাথর, এটি কিন্তু পাথর বড়ি মাল, এই যে।
হ্যাঁ, এগুলো পিস বিক্রি করে।
হ্যাঁ এটি পিস হিসাবে এই 40 টাকা ভাই।
এই পিস কতগুলো? এটা 40 টাকা পিস।
হ্যাঁ 40 টাকা পিস। এরকম ভাই অনেক আছে, আপনি আইসা কাস্টমার আইসা নিয়ে যাবো, দেখে আমি খেলা যাবো।
এটা কত? 40।
এটা হলো 12-24, 40 টাকা পিস, 20 টাকা স্কোয়ার ফিট পরে ভাই।
আচ্ছা, আর ওইটা
এটি এরকমই 40 টাকা 30 টাকা পিস।
আচ্ছা, এইগুলো অনেক আছে না?
হ্যাঁ হ্যাঁ ভাই অনেক হিউজ পরিমাণ আছে। যারা ধরেন ছাদে লাগায়, গোডাউনে লাগায়, কম দামে টাইলস খোঁজে, তার জন্য এটি পাথর বডির মাল।
আচ্ছা আচ্ছা, না এগুলাই দেখা যায় আমাদের অনেক ভিউয়ার্স ভাইয়েরা আছে যারা ঢাকার অনেক দূরে, কারণ আপনার এই দোকানটার লোকেশন কোথায়?
হ্যাঁ
নতুন বাজার, গুলশান নতুন বাজার, ঠিক না?
হ্যাঁ
এখন সবাই তো এখানে আসা সম্ভব না। যারা অন্যান্য বিভাগীয় শহর আছে তারা অনলাইনে ডেলিভারি নিতে পারবে কিনা?
ভাই পুরাতন মাল খেতে গিয়ে দেখা না ভাই ভালো, বুঝছেন?
জি জি, মানে এখন দেখা যায় আপনার সাথে ভিডিও কলে দেখে,
যদি আমারে বিশ্বাস করে তাহলে নিতে পারে।
হ্যাঁ ভিডিও কলে দেখে নিতে পারবে, যারা সরাসরি এসে নিতে পারবে।
আবার অনেকে ধরেন সরাসরি আইসে নিলে আমগুলোকে ভালো হয়, দেখা না ভালো, ওইটাই।
আচ্ছা আচ্ছা, আর যদি না পারে
না পারে তাহলে আমরা ডেলিভারি দিতে পারবো, কিন্তু আমগো ক্যাশ টাকা আগে দেওয়া লাগবে,
মানে ভিডিও কলে আপনি দেখালেন। জি জি, আচ্ছা ঠিক আছে, আপনি ভিডিও কলে আপনার নাম্বারটা দিয়ে দিন, যেটা কথা বলা যাবে।
কোনো বাকি হবে না। অবশ্যই নাম্বার এই 37 নাম্বারটা উপরে সেভ করে দিবেন, ঠিক আছে?
কোনটা?
37, 37।
37 নাম্বারটা আপনার কাছে থাকে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে ভাইয়ের সাথে সরাসরি কথা বলতে পারবেন। বাকিগুলোতে ফোন দিতে পারবেন, কিন্তু ভাই সবসময় শোরুমে থাকে, আপনি থাকেন না, যার কারণে শোরুমে আপনারা সরাসরি মাল দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আমি থাকি।
এটা কি ভিডিও কল, ইমো কল আছে, এই নাম্বার আছে ইমো হোয়াটসঅ্যাপ?
এটাতে ইমো আছে।
আচ্ছা আচ্ছা, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ।
ওকে।